তো বন্ধুরা, আজকে সুন্দর একটা ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। দেখেন এই যে মাচা বাতি আপনার কোমর পর্যন্ত, এটা হচ্ছে কাঁধ পর্যন্ত, 8 রশির, এটা রশি হলো 8টা। তো এখানে কিন্তু টিস্যু কাপড় দেওয়া আছে। তো লাইটিংটা একটু বড় চওড়া করে দেওয়া আছে, বিশাল আকারের। তো যারা লাইটিং ভাড়া করতে চান তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন, পেজটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। নিত্য নতুন ভিডিও পেতে নতুন নতুন ভিডিও পাবেন আপনারা আমার এই পেজটির মাধ্যমে, ঠিক আছে। এই দেখেন কত বড়, বিশাল আকারের বড়। দেখেন একবার পুরো মনে হয়েছে যে আকাশে তারা জ্বলতেছে। দেখেন কি সুন্দর লাগতেছে। এই দেখেন মনে হচ্ছে যে আকাশে তারা জ্বলতেছে।